আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান অল্প সময়ে আল্লাহর রহমতে প্রচুর রিজিক, সমৃদ্ধি আর বরকত পেতে? আপনি কি চান আপনার ব্যবসা, চাকরি বা জীবনে এমন উন্নতি আসুক যা আপনাকেও অবাক করবে? আজ আমি আপনাকে এমন একটি শক্তিশালী দোয়া শিখাবো যা কেবল সম্পদই নয়, বরং আল্লাহর বরকতও আপনার জীবনে এনে দিবে ইনশাআল্লাহ। প্রথমেই মনে রাখুন, কোটিপতি হওয়া শুধু টাকার অঙ্ক নয়, বরং বরকতময় ধন সম্পদ অর্জন করাই আসল সফলতা। কারণ টাকা থাকলেও যদি বরকত না থাকে তা দ্রুত শেষ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল উপায়ে রিজিক চায় এবং আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলা তাকে এমন রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, আপনি আমার জন্য যা কল্যাণ দান করবেন আমি তার মুখাপেক্ষী। কিভাবে পড়বেন এই দোয়াটি? ফজরের নামাজের পর ও রাতে ঘুমানোর আগে এগারো বার পড়ুন। পড়ার সময় মনে মনে নিজের কাজ, ব্যবসা বা জীবনের উদ্দেশ্য আল্লাহর কাছে পেশ করুন। দোয়ার শেষে আন্তরিকভাবে নিজের প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরুন। তো বন্ধুরা, আল্লাহর কাছে চাওয়ার সময় হৃদয় ভরে চাইতে হবে যেন তিনি শুনছেন এবং অবশ্যই তিনি শুনছেন। আল্লাহর উপর ভরসা রাখুন, হালাল উপার্জনে পরিশ্রম করুন আর এই দোয়া নিয়মিত পড়তে থাকুন। ইনশাআল্লাহ শুধু টাকা নয়, বরকতও আপনার জীবনে আসবে। দোয়াটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যের জীবনেও বরকত আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রিজিক ও কোটিপতি হওয়ার বরকত দান করুন। আমিন।